যদি কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার পর এলাকায় যথেষ্ট শান্তি ফিরে এসছে, মানুষ পুলিশের প্রতি একটা আস্থা রাখতে পেরেছে। কারণ এখানে কালী পুজোর মতো কলকাতা পুলিশ দায়িত্ব নেওয়ার আগে বোম পড়ত। এবং আপনি দেখুন 2023-এ যেদিন ভোট গণনার দিন, সেদিন কিন্তু ISF-এর সঙ্গে সেন্ট্রাল ফোর্সের গুলির লড়াই হয়েছিল, আমরা যেটুকু জানি। সেদিন তিনজন খুন হওয়ার পরে তারপরে আমাদের দলের পক্ষ থেকে এই 2025 পর্যন্ত সিঙ্গেল কোনো ইনসিডেন্ট নেই। যেটুকু পুলিশের গাড়ি পড়ানো, পুলিশের মাথায় লাঠি মারা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, সে কিন্তু ISF আশ্রিত সমাজ বিরোধীরা করেছে। আর এর পিছনে একজনই আছে যিনি হুগলিতে বসে কলকাঠি নাড়ছেন, তিনি হলেন Naushad Siddiqui. আমি একদম অন ক্যামেরা বলছি, সমস্ত এই ঘটনার পিছনে সম্পূর্ণ মদত দেওয়ার নায়ক Naushad Siddiqui. এবং আজকে রাজ্জাক খানের যে মার্ডার, আপনি দেখবেন এটা তদন্ত প্রক্রিয়া চলছে। আমি নিশ্চিতভাবে মনে করি সঠিক তথ্য উদ্ঘাটন হলে এরা ধরা পড়বে।
গতকাল রাত 9:30 10টা নাগাদ যেখানে তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের ভাঙড়ের চালতাবেড়িয়ার অঞ্চল সভাপতি রাজ্জাক খাঁ বাড়ি ফিরছিলেন এবং সেই সময় অতর্কিতে ঝোপে লুকিয়ে থাকা আততায়ীরা তার উপরে হামলা চালায়। প্রথমে গুলি করা হয় এবং তারপরে মৃত্যু নিশ্চিত করতে কোপানো হয় রাজ্জাক খাঁকে। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ এই তৃণমূলের অঞ্চল সভাপতি, সেখানেই মৃত্যু হয় তার। আর এই মৃত্যুর পর একেবারে ISF এর দিকে অভিযোগ করেছেন Saokat Molla. শুধু তাই নয়, ISF অভিযোগ অস্বীকার করছে, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের দিকেই তাদের অভিযোগ।
মিটিং ছিল সব ভোগালী 1, 2, শানপুকুর এবং চালতেবেড়িয়া। আমরা মিটিং করার পর আবার ও পারে গিয়ে আহসান ভার অফিসে এমএলএ সাহেব গিয়েছিল, ও সেখানে গিয়েছিল। ওখানে ওর বন্ধু বান্ধবের সাথে ফুচকা টুচকা খেয়েছে, খেয়ে বাড়ি আসার পথে দুষ্কৃতীরা তাকে হত্যা করেছে।
দাদা, কেন মনে হচ্ছে ISF করেছে পলিটিক্যাল?
এখানে পলিটিক্যাল মানে এন্টি মানে ISF, ISF ছাড়া এই কাজ কেউ করতে পারে না। রাজ্জাক তো অরিজিনালি আগে থেকে ওর ISF এর টার্গেটেও আছে। কেন ও একটা এই চালতেবেড়ের মতো একটা দুর্দান্ত প্রতাপ অঞ্চল, যেখানে দীর্ঘদিন ধরে এই 21 সাল থেকে ISF এর যে বাড়বাড়ন্ত, এবং 23 সালে আপনারা নিশ্চয়ই সব সাংবাদিকরা আপনারা জানেন যে ISF এরা কী কাণ্ড ঘটিয়েছে। ওনাকে মারার কারণ হলো এই অঞ্চলটা হলো তোমার চালতেবাড়ি অঞ্চল, এই অঞ্চলে ও নেতৃত্ব দেয়, ওই অঞ্চলের কনভেনার। ও একটু হাঁক ডাক করে এবং দলটাকে দলের মতো করে, তাই ওকে মারার চক্রান্ত এবং মেরেই দিল।
কালকে উনি যখন ফিরছিলেন তখন ওনার সাথে কেউ ছিল?
ওনার সাথে কেউ ছিল না, উনি একাই আসছিলেন, অন্য অন্য দিন লোক থাকে, কালকে ওর লোক ছিল না, তাই ও একাই আসছিলেন।
যিনি ম্যাগি আনবেন, উনি বলল, হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে এক্ষুনি যাচ্ছি। এরপরে আছি থানায়, দাদা আছে Saokat Molla, দাদা আছে, দাদা বেরিয়ে গেলে আমি চলে যাব। 9:30, 9:30 দাদাও বেরিয়ে গেছে আর উনিও বাড়ি ফিরছিল। উনি বাড়ি ফেরার পরে বাড়ি আর ফিরতে দেয়নি, ওখানেই দুষ্কৃতীরা ওখানে বসেছিল। ওখানে বসে থেকে নৃশংসভাবে আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে, খুন করেছে, আমি এই খুনের শাস্তি চাই। আমি সিডি অফিসারের কাছে এটাই আমার আবেদন, সঠিকভাবে তদন্ত করুক এবং আমি আমার স্বামীর সঠিক হত্যাকারীকে খুঁজে বার করুক। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর মতো কিছু নেই, আমি অসুস্থ, আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের লেখাপড়ার খরচ কী করে হবে? আমার বাচ্চাদের কে দেখবে? আমার বাচ্চাদের কীভাবে খাওয়া হবে?